সকাল থেকে কোন কোন এলাকা ঘুরলেন এবং কি বুঝলেন এখন পর্যন্ত?
আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই হরিহরপাড়া বিধানসভার আমি পিঁপড়েখালির পর গজনীপুর থেকে শুরু করেছিলাম নির্বাচনী প্রচারের কাজ। প্রচার তো নয়, বুথে বুথে একটু ঘোরা, মানুষের সঙ্গে কথা বলা, কর্মীদেরকে খোঁজখবর নেওয়া, কোন বুথে কিভাবে ভোট পরিচালনা হচ্ছে সেটা একটু দেখভাল করার জন্য ক্যান্ডিডেটের যেটা কর্তব্য ভোটের দিন সেটাই করছিলাম। তারপরে আস্তে আস্তে পাঁচ ছটা বুথ আমরা, পাঁচ ছটা পঞ্চায়েত পরিচালনা সবটাই আমরা ঘুরেছি। হরিহরপাড়ার ছটা পঞ্চায়েত আমাদের ঘোরা হয়েছে এবং সেখানে আমরা আমাদের জেল্লার রহমান, যিনি জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, এরা আমার সঙ্গে ছিল। এদেরকে নিয়েই আমি হরিহরপাড়া বিভিন্ন বুথ পরিক্রমা করেছি। তাতে এলাকার মানুষের স্বতঃস্ফূর্ত ভাব, কর্মীদের উচ্ছ্বাস এবং বিশেষ করে মেয়েদের উচ্ছ্বাস আমাদেরকে আরও অভিভূত করেছে। এবং প্রত্যেকেরই মুখে একটা কথা, যাও অনেক ভোটে জিতবে এবার, অনেক ভোটে জিতবে। এই যে মানুষের আশ্বাস এবং ভালোবাসা, এবং যারা ভোট দিয়ে আসছে বুথ থেকে বেরিয়ে এসে তারা যেভাবে আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে আনন্দিত করছে, বিভিন্নভাবে কথাবার্তা বলছে, তাতে আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে এবং মনে হচ্ছে এবার একটা রেকর্ড ভোট হরিহরপাড়া থেকে আমাদের হবে। এবং সাতটা বিধানসভা, গত টার্মে আমরা একটা বিধানসভায় আমার লস ছিল, সেটা মুর্শিদাবাদ বিধানসভা। এবারে সেটা লস থাকবে না। সাতটা বিধানসভাতেই আমরা অনেক অনেক ভোটে এবার লিড করব। এবং গত টার্মে আমরা 2,26,000 ভোটে জিতেছিলাম। আমরা আশা করছি প্রায় 3 লাখের কাছাকাছি ভোটে এবার হয়তো সে লিডটা আমাদের বাড়বে, কমবে না।
সকালের দিকে তো
বিভিন্ন জায়গায় যে বিভিন্ন অভিযোগ করছে, কি বলবেন?
দেখুন, বিরোধী দল অভিযোগ করবে, এটাই তো স্বাভাবিক। সে প্রয়োজন ভিত্তিক তার অভিযোগ করছে। যারা সরকারি আধিকারিকরা আছে, নির্বাচন পরিচালনা করছেন, এটা তো রাজ্য সরকারের কোনো পরিচালনায় নির্বাচন হচ্ছে না, টোটালটা নির্বাচন হচ্ছে ভারত সরকারের নির্বাচন কমিশনের আন্ডারে। সুতরাং যাই অভিযোগ করি না কেন, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। আর এখন পর্যন্ত মুর্শিদাবাদ জেলার কোথাও এতটুকু ঘটনা ঘটেনি, একটা মাথা ফাটার ঘটনাও ঘটেনি। এটা আমাদের কাছে একটা বিরল। তাই এত শান্তপূর্ণ অবাধ ভালো নির্বাচন হয়েছে যে আমরা ভীষণ ভীষণ খুশি।
বিকাল তো হয়ে গেল, কেমন ভোট হলো?
ভালো ভোট হয়েছে, ভালো ভোট হয়েছে, ভালো পার্সেন্টেজ হয়েছে। আমার তো মনে হয় গোটা বাংলার হাইয়েস্ট পার্সেন্টেজ এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রেই হবে।
আচ্ছা, সকালের দিকে তো বলছিলেন বিএসএফ এর কয়েকজনেরা আপনাদেরকে বিভ্রান্ত করছিল, এজেন্টদেরকে। এখন পর্যন্ত কি আর কোনো গন্ডগোল কোথাও,
দেখুন, যত বেলা গড়িয়ে আসছে, ভোটের ট্রেন্ড দেখে বিএসএফও ক্লান্ত হয়ে গেছে। প্রথম দিকে বিএসএফ ভেবেছিল ভোটারদেরকে প্রভাবিত করবে, আমার এজেন্টদেরকে ধমকাবে, এজেন্টদেরকে বের করে দেবে, এই ট্রেন্ড তাদের ছিল। বেশ কিছু বুথে এ ধরনের ঘটনা ঘটেছে। তারপরে আমাদের নেতৃত্ব সেটাকে প্রতিহত করার পরেই আস্তে আস্তে ভোটাররা যখন ভোট দিতে শুরু করেছে, সেটা বিএসএফরা বুঝতে পারছে একচেটিয়া ভোট হচ্ছে, তাই তারা আস্তে আস্তে তাদের সেই যে চিন্তা ভাবনা থেকে তারাও সরে এসেছে। এখন ভালো ভোট হচ্ছে।
কোথাও কোনো অশান্তি আর হয়নি?
না, কোথাও কোনো অশান্তির খবর নেই। একটা তর্ক বিতর্কও কোথাও হয়নি যে কোনো পার্টির সঙ্গে একটা পার্টির একটা তর্ক বিতর্ক, সেটাও হয়নি। এবং সকলে শান্তিপূর্ণভাবে সিপিএমের পোলিং এজেন্টরা, আমাদের পোলিং এজেন্টরা এক জায়গায় বসে, বিজেপির পোলিং এজেন্টরা এক জায়গায় বসে সুন্দর শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে, ভালো লাগছে।
আচ্ছা, মোহাম্মদ সেলিম তো খোশ মেজাজে, তিনি জিতে গেছেন বলে আগে থেকে ক্রিকেট খেলছেন এখন ভোটের ময়দানে।
খেলবেন, ওনাদের তো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি অনেক কথা, অনেক চিন্তা ভাবনা, ওনাদের অনেক অভিজ্ঞ লোকজন বিভিন্ন ভারত বাংলার বিভিন্ন প্রান্ত থেকে অনেক শিক্ষাবিদকে ওনারা নিয়ে এসেছেন মুর্শিদাবাদ জেলায় নির্বাচন পরিচালনার ক্ষেত্রে। সুতরাং ওনারা হয়তো ভেবে বসে আছেন এই নির্বাচন জিতব, রেজাল্ট হোক তারপর হিসাব বুঝবে।
এখন ভোটের ময়দানে এসে এখন ক্রিকেটের ময়দানে তিনি।
এখন এগুলো তো ওনার ব্যক্তিগত ব্যাপার, এগুলো নিয়ে আমাদের বলার কিছু নেই। উনি ওনার মতো করছেন, উনি ওনার মতন ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা করছেন, উনি ওনার মতো কাজ করছেন, আমরা আমাদের মতো করছি, এটা স্বাভাবিক ব্যাপার।